মুক্তি স্পৃহা কর দূর। ভোগেরও নাহিক শেষ, তাহে নাহি সুখলেশ, নিরানন্দ তাহাতে প্রচুর, নিরানন্দ তাহাতে প্রচুর। ইন্দ্রিয় তর্পণ বই, ভোগে আর সুখ কই, সেও সুখ অভাব পুরাণ, সেও সুখ অভাব পুরাণ। যে সুখেতে আছে ভয়, তাকে সুখ বলা নয়, তাকে দুঃখ বলে বিজ্ঞজন, তাকে সুখ দুঃখ বলে বিজ্ঞজন। শাস্ত্রে ফলশ্রুতি যত, সেই লোভে কত শত, মূঢ় জন ভোগ প্রতি ধায়, মূঢ় জন ভোগ প্রতি ধায়। সেসব কৈতব জানি, ছাড়িয়া বৈষ্ণব যাগ, ছাড়িয়া বৈষ্ণব জ্ঞানী, মুখ্য ফল কৃষ্ণ রতি পায়, মুখ্য ফল কৃষ্ণ রতি পায়। মুক্তি বাঞ্ছা দুষ্টতি, নষ্ট করে শিষ্ট মতি, মুক্তি স্পৃহা কই তব প্রধান, মুক্তি স্পৃহা কই তব প্রধান। তাহা যে ছাড়িতে নারে, মায়া নাহি ছাড়ে তারে, তার যত্ন নহে ফলবান, তার যত্ন নহে ফলবান। অতএব স্পৃহাদয় ছাড়ি শোধ এ হৃদয়, অতএব স্পৃহাদয় ছাড়ি শোধ এ হৃদয়, নাহি রাখো কামের বাসনা। মোক্ষ ভোগ মোক্ষ নাহি চাই, শ্রীকৃষ্ণ চরণ পাই, ভোগ মোক্ষ নাহি চাই, শ্রীকৃষ্ণ চরণ পাই, বিনোদের এই তো সাধনা, বিনোদের এই তো সাধনা। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ।
জয়।